শিশুর কান্নার কারণে হামলা, এমন হৃদয় বিদারক ঘটনা ঘটেছে কিশোরগঞ্জের কটিয়াদিতে। এক পরিবারের ওপর নেমে এসেছে ভয়াবহ নির্যাতন। অভিযুক্ত প্রতিবেশীরা শুধু শিশুকেই নয়, তার পরিবারকেও নির্মমভাবে মারধর করেছে বলে অভিযোগ উঠেছে। ভুক্তভোগী পরিবারের দাবি, শিশুর কান্নার কারণে রিপন মিয়ার পরিবারের সদস্যরা তার স্ত্রী, ছেলে শাহাদাত, নুরু, রিফাত, মেয়ে তানিয়া মিলে অতর্কিত হামলা চালায়। এমনকি শাহাদাত দা নিয়ে এসে এলোপাথাড়ি মারধর করে। শুধু তাই নয়, ভুক্তভোগী পরিবার দাবি করছে তিন মাসের একটি শিশুকেও মারধর করা হয়েছে। এর আগেও তাদের বাড়ির টিনের চালে ইট পাথর নিক্ষেপের ঘটনা ঘটেছে। এলাকাবাসীর মতে, লাকি ও জেসমিন নামের দুই নারীর স্বামীরা বাইরে থাকেন, আর সেই সুযোগে রিপন মিয়ার পরিবার তাদের উপর বারবার হামলা চালিয়ে আসছে। এই ঘটনার পর গ্রাম জুড়ে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। ভুক্তভোগী পরিবার প্রশাসনের কাছে বিচার ও নিরাপত্তার আবেদন জানিয়েছে। তারা চান এই ধরনের বর্বর ঘটনার যেন পুনরাবৃত্তি না ঘটে।